BD jobs today প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের আজকের চাকরির আপডেটগুলো জানিয়ে দেব। আজ 7 ডিসেম্বর 2025। আজকে বিশেষ বিশেষ চাকরির পত্রিকাগুলোতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তিগুলো সর্বশেষ আপডেট জানিয়ে দেব এবং গত সপ্তাহের চাকরির প্রধান যে চাকরির শিরোনামগুলো সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। আমাদের কাছে প্রথম আলো পত্রিকায় একটি বিজ্ঞপ্তি আছে, এআই যেভাবে 2026 সালে 89% চাকরিতে প্রভাব ফেলবে। এছাড়াও সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি আছে, বেসরকারি ব্যাংক নেবে ম্যানেজার, কর্মস্থল ঢাকা, ব্র্যাক ব্যাংকের একটি বিজ্ঞপ্তি আছে, সৈনিক পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে। যুগান্তর পত্রিকায় চাকরির খবর শিরোনামে প্ল্যান ইন্টারন্যাশনালে চাকরির সুযোগ, কর্মস্থল ঢাকায়। এছাড়াও দারাজ জনবল নেবে দারাজ, লাগবে না অভিজ্ঞতা, ব্র্যাক ব্যাংকে চাকরির সুযোগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি আছে এবং সাত ব্যাংকে অফিসার পদে 852 জন নিয়োগ করা হবে। এর মধ্যে আছে সোনালী ব্যাংক 14, অগ্রণী ব্যাংক 300টি, রূপালী ব্যাংক 200টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক 41টি, বেসিক ব্যাংক 46টি এবং বাংলাদেশ কৃষি ব্যাংকে 162টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে 17টি পদ। 21 থেকে 32 বছর বয়সেরা এই পদগুলোতে আবেদন করতে পারবেন এবং আজ 7 ডিসেম্বর এই পদে আবেদনটা শেষ হতে যাচ্ছে। এছাড়াও বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি ছিল বিগত, যে বিজ্ঞপ্তি আগামী 9 ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। আগামী 9 ডিসেম্বর বিকেল 5 ঘটিকার মধ্যে আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে চান তাদের আবেদন করতে হবে। পদগুলো আমি বলে দিই: 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 284টি, ব্রেঞ্চ সহকারী পদে 35টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 253টি, গাড়ি চালক পদ 22টি, জারিকারক পদ 157টি এবং অফিস সহায়ক পদ 401টি। তো এই পদগুলোতে আবেদন করতে হলে অবশ্যই 9 ডিসেম্বর বিকেল 5 ঘটিকার মধ্যে আবেদন অনলাইনে সাবমিট করতে হবে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, যেটার 1596 পদে, এটা আমাদের সময় পত্রিকায় আজকে আবারও আপডেট দিচ্ছে। 1596 পদে এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ 15 ডিসেম্বর 2025 বিকেল 5টায়। তো এই বিজ্ঞপ্তিগুলো আপনারা এখানে বিস্তারিত পেয়ে যাবেন, প্লেলিস্ট থেকে দেখে নেবেন। প্রতিদিনের চাকরি সংক্রান্ত আপডেট দিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।